আসসালামু আলাইকুম বন্ধুরা, Drug And Health Tips চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব Timex tablet নিয়ে, যা Clomipramine Hydrochloride গ্রুপের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ট্যাবলেটটি বাংলাদেশি কোম্পানি Orion Pharma তৈরি। আপনি কি জানেন Timex tablet আসলে কি কাজ করে এবং এটি ব্যবহারে কি উপকারিতা পাওয়া যায়? আজকের ভিডিওটি তাদের জন্য যারা মানসিক চাপ বা বিষণ্ণতায় ভুগছেন। আসুন বিস্তারিত জেনে নেই। নির্দেশনা বা যেসব সমস্যায় সেবন করবেন: বিষণ্ণতা দূর করতে, ভয় ভীতি কমাতে, দ্রুত বীর্যপাত নিয়ন্ত্রণ করতে বা যৌন দুর্বলতা ঠিক করতে, মানসিক চাপ কমাতে, স্নায়ু সম্পর্কিত সমস্যা সমাধানে, একাকিত্বের ভীতি কাটাতে, মাংসপেশির দুর্বলতা দূর করে, মানসিক অবসাদ দূর করে, শারীরিক দুর্বলতা হ্রাস করে, নিউরন অস্থিরতা কমায়, কম্পালসিভ ডিসঅর্ডার নিয়ন্ত্রণ করে, মস্তিষ্ককে রিল্যাক্স রাখে ইত্যাদি। মাত্রা ও সেবন বিধি: প্রাথমিকভাবে পঁচিশ মিলিগ্রাম রাতে ঘুমানোর আগে একটি ট্যাবলেট সেবন করুন। প্রাপ্তবয়স্কদের জন্য সর্বোচ্চ একশো পঞ্চাশ মিলিগ্রাম, ষাট বছরের বেশি বয়সীদের জন্য সর্বোচ্চ পঁচাত্তর মিলিগ্রাম প্রতিদিন সেবন করতে পারেন। আপনার সমস্যা অনুযায়ী এর ডোজ পরিবর্তন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: Timex ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, হাত পা কাঁপা, প্রস্রাবে অসুবিধা, ক্লান্তি বা ঘুমের অনুভূতি। Timex ট্যাবলেটটি সেবনের আগে যেসব বিষয়ে সতর্কতা থাকা উচিত তার মধ্যে বয়স্কদের জন্য মৃগী রোগ থাকলে, অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি থাকলে, নিম্ন রক্তচাপ থাকলে, কন্ট্রাক্ট লেন্স ব্যবহার করলে, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য হলে, লিভার বা কিডনি রোগ থাকলে, হৃদরোগ বা মানসিক সমস্যা থাকলে এই ওষুধটি সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী নারীদের জন্য প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। নিরাপত্তার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। এখন জানাবো এই Timex ট্যাবলেটটির দাম। পঞ্চাশটি ট্যাবলেটের একটি বক্সের দাম চারশো পঞ্চাশ টাকা। প্রতি ট্যাবলেটের দাম মাত্র নয় টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিওগুলো প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু।